সম্মানিত অতিথিবৃন্দ এবং অক্লেশে অকাতরে সকলের জন্য শুভকামনা। পৃথিবীতে যত গোলাপ ফুল ফুটে তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু। কষ্টের সিঁড়ি বেয়ে অনন্তের পথে চলেছি, কর্পোরেট স্বার্থের অনলে অজ্ঞাতেই দগ্ধ হয়েছি। মরার আগে অনিয়মের ফাঁদে মরেছি, বেঁচে থাকার অন্তিম আকুতিতে তীব্র চিৎকার করেছি। দুজন কবিতার পংক্তিমালা আমি পাঠ করেছি। প্রথম যার কবিতা আমি পড়েছি তিনি হচ্ছেন যিনি বাংলা কবিতার রাজধানীকে কলকাতা থেকে ঢাকায় নিয়ে আসেন, কবি আল মাহমুদ। এবং দ্বিতীয় যেই কবির কবিতা আমি পড়েছি তিনি হচ্ছেন আপনারা যাকে জানেন কবি শুক্কুর চৌধুরী নামে কিংবা বাংলা সাহিত্য। দুজন কবির মধ্যে চমৎকার যে মিল সেটি হচ্ছে বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবির নাম মীর আব্দুস শুক্কুর আল মাহমুদ। আজকে অক্লেশে অকাতরে যেই নির্মাতা ওনার নাম মোহাম্মদ আব্দুস শুক্কুর চৌধুরী। আমরা আশা করি তিনি বাংলা সাহিত্যে একদিন স্থায়ী হবেন কবি আল মাহমুদের মতো। সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো এক কবিতার জলসায় কিংবা আমার পত্রিকার সাহিত্য পাতায়। আল্লাহ হাফিজ।